মা, আপনাকে না আমি বলেছিলাম যে এই বয়সে আপনাকে আর ঘরের কাজকর্ম করতে হবে না, কিন্তু আপনি আমার কথা শুনছেনই না। আপনি কি শুরু করেছেন মা? আপনি আবারও সবজি কাটতে বসে পড়েছেন। আপনার না হাঁটুতে ব্যথা? এগুলো এখন রেখে দিন মা, বাকি কাজগুলো আমি সবই করে নেব। আপনি ঘরে গিয়ে দয়া করে শুয়ে পড়ুন। আপনাকে অসুস্থ হতে দেখলে আমার একদমই ভালো লাগে না মা। আচ্ছা বৌমা, আর আমিও তোমায় কত করে বলবো যে এরকম শরীর নিয়ে এতটা রাত জেগে থেকো না। তোমার এখন দরকার আমার নাতি নাতনির একটু ভালোভাবে যত্ন নেওয়ার। আর তুমি আমাকে বলছো তুমি সব কাজকর্ম করবে। আমি মরে যাব বৌমা, তবুও তোমাকে সব কাজ আমি করতে দেব না। তুমি জানো বৌমা, আমার শাশুড়ি মা ছিলেন একজন কুচুটে মহিলা। আমাকে দিয়েই সে বাড়ি সারাটা দিন কাজ করাতেন। হ্যাঁ মা, আপনি আমাকে একদিন বলেছেন আপনার ছেলে যখন পেটে ছিল তখন নাকি আপনাকে দিয়েই বাড়ির সব কাজই করায় দিত। আপনি আপনার জীবনের সাথে অনেক লড়াই করেছেন মা, কিন্তু এখন ছেলের বউ ঘরে আসার পরেও আপনার কোনোই শান্তি নেই। আমি আপনাকে কোনো মতেই শান্তিতে থাকতে দিচ্ছি না মা। তুমি এসব কি বলছো বৌমা? আমি এখনো এতটাও বুড়ি হয়ে যাইনি যে এই ছোট মোটো কাজগুলো আমি করতে পারবো না। আমার যথেষ্ট শক্তি সামর্থ্য এখনো রয়েছে বৌমা। আমার যখন শক্তি বল চলে যাবে তখন না হয় তুমি একাই সমস্ত কাজগুলোই করে নিও। আমি এখন তোমায় কোনো ঘরের কাজে করতেই দেব না, বুঝেছো তুমি? চুপ করুন মা, চুপ করুন। আমি ভালোভাবেই জানি যে আপনার সাথে কথা বলে আমি কোনো দিনেই পাবো না। আমি তাহলে ঘরে যাই মা, শরীরটাও ম্যাচ ম্যাচ করছে, গিয়ে একটু ঘুমিয়ে পড়ি। তারপর সকালে উঠে সকালে রান্নাটা আমি করব, বুঝেছেন? সকালে কিন্তু আপনি তাড়াতাড়ি উঠতে যাবেন না। তুমি যদি সকালে উঠেছ তো তাহলে তুমি দেখে নিও, আমার যেদিকে চোখ যাবে আমি সেই দিকেই চলে যাব। সকালে আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠেই রান্নাটা করব। তুমি এখন যাও, গিয়ে ঘুমিয়ে পড়ো।
সকালটা হতে না হতেই এ আমি কার মুখটা দেখে ফেললাম। আমার এখন সারাটা দিন খারাপ যাবে। এই কালি, আমি তোমাকে কতবার করে বলেছি না যে সকালে ঘুম থেকে উঠে আমার সামনে তুমি এসো না, সারাটা দিন আমার ব্যবসাপাতি খারাপ যায়। তুমি এটাই চাও আমি যেন সব সময়ই ব্যবসা নিয়েই পড়ে থাকি। আমার মা আমাকে দেখে শুনে কার কাছে এই বিয়ে দিল, যাকে আমি একদমও পছন্দ করি না।
ওগো, এটা তুমি কি বলছো? আর কিছুদিন পর আমাদের সন্তান এই পৃথিবীতে আসবে। সে যদি তোমার মুখে এরকম কথা শোনে তাহলে সে কি ভাববে তুমি বলো তো? আচ্ছা তুমি বলো, সেই প্রথম দিন থেকে আজ দুটো বছর আমাদের পেরিয়ে গেল, এখনো তোমার স্বভাবটা তুমি পরিবর্তনই করতে পারোনি কেন? আমি এমন কি করেছি যে তুমি আমাকে সহ্যই করতে পারো না? বলো আমাকে, বলো না কেন? কেন তুমি আমার এই সুন্দর জীবনটাকে নষ্ট করলে? তখনই তোমার মাকে তুমি বলতে পারতে যে তুমি আমাকে বিয়ে করবে না। উত্তর দাও। এখনো তুমি চুপ করে আছো যে, উত্তর দাও আমাকে।
তোমাকে আমি দেখতে কেন পারি না তুমি জানো? কারণ তুমি একটা কালো কুৎসিত মেয়ে, তোমার সাথে সংসার করা যায় না। তুমি না পারো ঘরে ঠিকঠাক মতনই কাজ করতে, আর না পারো নিজের রূপটা একটুও বদলাতে। কি পারো কি তুমি? হ্যাঁ, তোমার পক্ষে এটাই ভালো হয় যে তুমি আমার জীবন থেকে সারা জীবনের মতনই চলে যাও। না হলে আমি একটা এরকম কাজ করব যেটার জন্য তোমাকে সারা জীবন পস্তাতে হবে, বুঝেছো?
ওগো, তুমি এরকম করে আর বলিও না। তুমি এরকম কথা বললে আমার খুবই ভয় লাগে। না জানি তুমি মনে মনে কি করতে চলেছো। হে বিধাতা, তুমি আমাকে একটু শান্তি দাও, না হলে একটু ধৈর্য ধরার ক্ষমতা দাও। আমি যে আর এসব নিতে পারছি না। আর আমি কত কষ্ট করব এই স্বামী সংসার নিয়ে। শুধুমাত্র শাশুড়ি মা ভালো ছিলেন বলেই আমি এই সংসারের মায়া ত্যাগ করে যেতেও পারছি না।
তোমার ওই শাশুড়ি মা মানে আমার মায়ে তো আমার জীবনটা একেবারেই নষ্ট করে দিয়েছে। আমাকে ধরে বেঁধে একটা কালির সাথে বিয়ে দিয়েছে।
দয়া করে তুমি এবার চুপ করো, আর এরকম ভাবে তুমি আমাকে বলিও না। আমার বুকটা কষ্টে একেবারে ফেটে যাচ্ছে। আমি কি করব বলো? বিধাতা যদি আমাকে এরকম ভাবে বানিয়ে থাকেন, সেখানে আমার কি দোষ?
দয়া করে তুমি এরকম কথা বলিও না গো, তাহলে মৃত্যু ছাড়া আমার আর কোনো পথেই খোলা থাকবে না। কি গো রঘুর বউ, এভাবে তুমি বসে আছো কেন? কি হয়েছে তোমার? তোমার স্বামী কি তোমাকে সুখ শান্তি দেয় না, নাকি সব সময়ে অশান্তিতেই রাখে? তোমার মুখখানা তো এমনিতে খুবই কালো, এবার তো আরো কালো হয়ে গেছে। লোকজনের কাছে তো শুনতেই পাচ্ছি যে তোমার স্বামী নাকি একটুও ভালো না। তুমি কালো বলে তোমাকে নাকি শুরু থেকেই দেখতে পারে না, কিন্তু শুধুমাত্রই লোক লজ্জার কারণেই নাকি তুমি এই সংসারে টেকে আছো। আবার তোমার কদিন পরে নাকি একটা বাচ্চা হবে, এটা কি সত্যি গো রঘুর বউ? বৌদি, এটা আপনি আবার কেমন কথা বলছেন? আমার স্বামী আবার আমাকে দেখতে পারবে না কেন? আর আপনি জানেনই তো আমি গর্ভবতী, এভাবে বসলে একটু আরাম পাই, তাই তো এভাবেই এখানে বসে আছি। সব সময় আপনার চিন্তা ভাবনা এত খারাপ কেন বলুন? আর একটা কথা ভালো করে শুনুন বৌদি, আমার স্বামী যেরকমই হোক আমার শাশুড়ি মা আমাকে মায়ের মতনই ভালোবাসেন, তাই আমার কোনো কষ্টেই কষ্ট মনে হয় না। শাশুড়ি মা আমাকে খুবই ভালোবাসেন। আপনি কোথায় যাচ্ছেন বৌদি? আমি আবার কোথায় যাব, নদীতে জল আনতে যাচ্ছিলাম, ভাবলাম রঘুর বউকে একটু দেখে যাই। যখন তোমার প্রথম প্রথম বিয়ে হয়েছিল তখনই তোমার মুখখানা কি কালো কুচকুচে ছিল, এখন তো তুমি আরো কালো হয়ে গেছো। আসলে বলছি কি জানো, তোমাকে না এখন আরো কালো দেখা যাচ্ছে। তোমার স্বামীকে তুমি বলতে পারো না যে তোমাকে একটু স্নো পাউডার এনে দিতে, তাহলেই তো তোমাকে একটু হলেও সুন্দর দেখা যায়। আর এটা কিন্তু সত্যি কথা যে মনের মতো স্বামী যদি না হয় তাহলে কিন্তু মেয়েদের কপালে খুবই দুঃখ থাকে। এই যে তুমি আমাকেই দেখো না, আমি কিন্তু যথেষ্ট সুন্দরী। আমার স্বামীর কাছে আমি যখনই যা চাই আমার স্বামী আমাকে পায়ের নিচে এনে দেয়। তুমি তোমার স্বামীকে আটকিয়ে রাখতে পারছো না কেন জানো? কারণ তোমার যে রূপটাই আর নেই। বৌদি, তুমি এখন আমার সাথে কেন শুধু শুধুই ঝগড়া করছো বলো তো?
আমার কিছুদিন পরেই বাচ্চা হবে, যেখানে আপনি আমাকে আশীর্বাদ করবেন সেখানে আপনি আবার আমার সাথে ঝগড়া করতে চলে এলেন। আসলে বৌদি, আসলেই এই দুনিয়ার মানুষকে বোঝা বড্ড কঠিন। তবে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আপনি আজকে যতটা সুন্দরী আছেন, ঈশ্বর যেন আরো বেশি বেশি সুন্দরী আপনাকে বানিয়ে দেয়। আর আমি কালো আছি, আমাকে যেন আরো কালো কুচকুচে করে দেয়। কুসুম, তুমি আমার বৌমার সাথে এরকম বাজে কথা বলার সাহস কোথা থেকে পাও? আমার বাড়িতে এসে আমার বৌমার সাথে খারাপ কথাবার্তা বলতে তোমার একটুও লজ্জা করে না? তোমাদের এই শিক্ষাগুলো দেখলেই বোঝা যায় যে তোমার মা বাবা তোমাকে কি শিক্ষা দিয়েছে। সব থেকে এটাই ভালো হয় তুমি এখান থেকে তাড়াতাড়ি চলে যাও। আর আমার বৌমা কালো নাকি ফর্সা, সেটা তুমি বিচার করার কে? হ্যাঁ, এখন যাও তো বাপু, জল নিতে এসেছো, জলটা নিয়েই বাড়িতে চলে যাও। এত কথা শোনাচ্ছ কেন এখানে দাঁড়িয়ে থেকে? মাসিমা, এখন আপনি কিন্তু একটু বেশি বলে ফেললেন। আপনার বৌমাকে এমন কিছুই খারাপ কথা আমি বলিনি, শুধুই বলেছি যে তোমার মুখটা আগের থেকে আরো কালো হয়ে গেছে। তবে আপনি না জেনে শুনে আমাকে একটু বেশি বলে ফেললেন। আপনার এই ব্যবহার আমি কিন্তু কোনো দিনই ভুলবো না মাসিমা। আপনার তো দেখছি মুখটা এবার একটু বেশি চলছে। বাড়িতে এমনিতে এনেছেন একটা পাতিলের কালো, তার উপর আবার আমাকে বড় বড় কথা বলছেন। ছ্যা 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 ছ্যা। ওগো ওগো, এটা কে তোমার সাথে? বলো বলো, উত্তর দাও। এটা তুমি বাড়িতে কাকে ধরে নিয়ে এলে তোমার সাথে? বলো না গো। ওগো, কথা বলছো না কেন? আমার দমটা এবার বের হয়ে যাচ্ছে। বলো না গো, এটা তোমার সাথে কে?
তা বলি, তুমি কি কচি খুকি যে দেখে কিছুই বুঝতে পারো না? দেখতে পাচ্ছ না আমি আবারও বিয়ে করেছি? তাকে একবার দেখেছো কতটা সুন্দরী এবং রূপবতী? তুমি একবার আমার নতুন বউয়ের মুখে দিকে তাকিয়ে দেখো, তুমি ওর নখেরও যোগ্য না। যাও যাও, তোমরা দুজনেই আর এভাবে দাঁড়িয়ে না থেকে নতুন বউকে বরণ করার ব্যবস্থা করো গিয়ে।
এটা তুই কি করলি রে? তোর ঘরে একটা বউ থাকা সত্ত্বেও তুই আবারও বিয়ে করে নিয়ে এলি?
আর কিছুদিন পর তোর সন্তান এই পৃথিবীতে আসবে, তখন তোকে কি ভাববে বলতো? এটা তুই একদম ভালো কাজ করিসনি, একদমও না। যা বলছি, এই মেয়েকে তুই যেখান থেকে ধরে এনেছিস সেখানেই ফিরিয়ে দিয়ে আয়। হায় হায় রে, এ কেমন সন্তান আমি জন্ম দিলাম, যে কিনা ঘরে আগের বউ থাকতেও সে কিনা আবারও বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। হয়েছে হয়েছে মাসিমা, মানে মা হয়েছে, আর আপনাকে এত করে বলতে হবে না। আপনি এখন তাড়াতাড়ি যান, আমাদের বরণ করার ব্যবস্থা করুন। আর শুনুন, আমার স্বামীকে কিছু বলার আগে একটু ভেবেচিন্তে বলবেন, কারণ আমি আমার স্বামীকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। আমাকে যেমন বিধাতা রূপ দিয়েছেন, তেমনি মনও দিয়েছেন ভালোবাসার, কিন্তু তা তো সবাইকে দেয় না। মা, ও মা, আপনি কিছু করুন না, আমার যে এখন খুবই নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। আপনার ছেলে এই কাজটা কিভাবে করতে পারলো মা আমার সাথে? আমার এখানে কি দোষ ছিল মা, আপনি বলুন না, আমার কি দোষ ছিল? এই সব সবই হয়েছে শুধুমাত্র আমার জন্য মা, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি এরকম একটা কুসন্তানের কাছে তোমার মতো লক্ষ্মী মন্ত মেয়েকে এনে জোর করে বিয়ে দিয়েছি। ও কি বুঝবে একটা ভালো মেয়ের কি মর্ম? সে তো শুধু সৌন্দর্যই খুঁজে চলেছে। তবে মা, তুমি এতে কোনোই চিন্তা করিও না, আমি খুব তাড়াতাড়ি তোর একটা ব্যবস্থা করে দেব। তুমি শুধু ভেঙে পড়িও না মা, ভেঙে পড়িও না। বাহ বাহ বাহ, কালির হাতের মাংস দারুণ খেতে মজা। তোমার বড় বউ রূপে না থাকুক, কিন্তু রান্নায় 100-তে 100। আজকে যা মাংসটা বানিয়েছে না, যেটা খেলে আরো খেতে মন চাইবে। শোনো কালী, আজকে বিকেলে তুমি আমার জন্য আরেকটু ভালো মন্দ রেঁধো তো, ভালো করে কিন্তু। বিকেলে আমার ছোটবেলার বান্ধবী আসবে বাড়িতে। আর হ্যাঁ, তুমি তাকে দেখে বলিও যে আমার বান্ধবী কতটা সুন্দরী। আমার স্বামীকে ভুলিয়ে ভালিয়ে তো ভালোই গলায় ঝুলিয়ে পড়েছ, এখন আমি আর তোকে ঝুলতে দেব না, বুঝেছিস?
হয়েছে হয়েছে, এখন তুমি ওসব কথা বাদ দেও তো সরলা। এসব বাজে মহিলাদের সাথে তুমি শুধু শুধুই তর্ক করছো। তুমি এখন খাও সরলা, আর তুমি আমার কাছে যখন যেটাই চাইবে আমি তোমাকে সঙ্গে সঙ্গে এনে দেব। তুমি কোনো কিছুরই চিন্তা করিও না কিন্তু। এমনিতেই আমার দু দুটো বছর যে কিভাবে কেটেছে না, সেটা একমাত্রই আমি জানি আর আমার বিধাতাই জানে। প্রত্যেকটা দিন ঘুম থেকে সকালে উঠেই এই কালির মুখ আমাকে দেখতে হয়েছে। এখন তুমি আমার বাড়িতে চলে এসেছো, এখন সকালে তোমার মুখটা দেখেই আমি প্রত্যেক দিনেই কাজে যাব।
আচ্ছা ঠিক আছে, আপনারা তাহলে কথা বলুন, আমি অন্য কাজগুলো গিয়ে করি। আবার আপনার বান্ধবীও বিকেলে আসবে। আবার আমার শরীরটাও ভালো নেই, জানি না কখন যে কি হয়ে যায়। তবে আপনারা চিন্তা করবেন না, আপনাদের সকল কাজেই আমি করে দেব। আচ্ছা আগে এটা বলুন তো, আপনি যে কলপারে কাপড়গুলো রেখে এসেছেন সেগুলো এখনই আমি ধুয়ে দেব, নাকি ঘরে আরও কাপড় আছে? যদি দয়া করে আমাকে একটু বলতেন তাহলে আমার খুবই ভালো হতো, কারণ এই অসুস্থ শরীর নিয়ে আমি আর কাজ করতে পারছি না। আর আপনি বলেছেন যে শাশুড়ি মার হাতে কোনো কিছুই খাবেন না, আমি রান্না করলেই খাবেন, না হলে না খেয়েই থাকবেন। সে তো আমি বলেছি, শাশুড়ি মাকে দিয়ে রান্না করালে আমার কি লাভ? তোমায় দিয়ে যদি বাড়ির কাজকর্মগুলো করানো যায় তাহলেই তো আমার লাভ। যতই তুমি কালিজুলি হও না কেন, তুমি তো আমারই সতীন। যাও বলছি, যাও এখান থেকে। আর আমার ঘরে যত কাপড় চোপড় আছে সবগুলো নিয়ে গিয়ে তুমি কলপারে কেচে দেবে, বুঝেছো? আচ্ছা আচ্ছা, আমি এখনই যাচ্ছি, আপনারা তাহলে খাওয়া দাওয়া করুন, কেমন? বৌমা, আমি জানি মা যে তোমার মনের উপর দিয়ে কি বয়ে চলেছে, তবে তুমি মন দিয়ে শোনো মা, আমি একটা পরিকল্পনা করেছি। তোমাকে নিয়ে এই বাড়িতে আমি আর থাকবো না, আমার বাবার বাড়িতে তোমাকে নিয়ে একেবারেই চলে যাব। আমার বাবার বাড়িটা অনেকটা উন্নত, এই বাড়ির থেকেও অনেকটা বেশি বড়। তোমাকে ওখানে নিয়ে গিয়ে পায়ের উপর পা তুলেই আমি খাওয়াবো। তুমি আমার মেয়ে হয়ে থাকবে বৌমা, সারা জীবন মেয়ে হয়েই থাকবে।
না না মা, এ আপনি কি কথা বলছেন? ওদেরকে ছেড়ে চলে গেলে ওদেরকে খাওয়াবে কে? রান্না বান্নাই বা করবে কে? আর ওদের কাজগুলোই বা কে করে দেবে? আর যতই হোক মা, আপনার ছেলে আমার স্বামী, আমি আমার স্বামী সংসার ছেড়ে কোথাও যাব না। আমাকে আপনি ক্ষমা করে দিন মা, আমাকে আপনি ক্ষমা করে দিন। আমি আপনার সঙ্গে কোনো দিনই যেতে পারবো না। আমি দূর থেকে হলেও আমি আমার স্বামীকে প্রচণ্ডই ভালোবাসি, তাকে সারা জীবন ভালোবেসেই যাব। আপনার যদি ঘোরার ইচ্ছে হয় তাহলে আপনি কিছুদিনের জন্য গিয়ে ঘুরে আসুন মা। রাখো তোমার স্বামী, যেখানে আমি 10 মাস 10 দিন পেটে ধরেছি সে আমার কোনো কথাই শুনছে না, সেখানে আবার তুমি কে? সে তো শুধু তোমায় দু চোখেই দেখতে পারে না। শোনো বৌমা, আমি সারা জীবন তোমার সাথেই থাকতে চাই, আর আমি তোমায় বাঁচাতে চাই। আমি যা বলবো আমার কথায় তোমাকে শুনতে হবে, না হলে আমার নাতি নাতনির মুখ আমি আর কোনো দিনেই দেখতে পাবো না। আমার সাথে তুমি যাবে বৌমা? বলো না, তুমি আমার সাথে যাবে কি না? যাব মা, যাব, আমি আপনার সাথেই যাব। কাল সকালে আমরা দুজনেই রওনা দেব। আপনার সাথে যেদিকে দু চোখ যায় সেই দিকেই আপনাকে নিয়ে আমি চলে যাব। এই সংসারে থাকলে আমি এমনিতেই কাজ করতে করতে মরেই যাব মা। ঠিক আছে বৌমা, তোমার কথাটা শুনে আমার এবার খুবই ভালো লাগছে। কাল সকালেই আমরা এখান থেকে চলে যাব, কেমন? হ্যাঁ রে রঘু, আমি আর আমার বৌমা মিলে এই বাড়ি থেকে সারা জীবনের মতনই চলে যাচ্ছি। তুই আর তোর বউ মিলে এখন থেকে এই বাড়িতে সুখে সংসার করিস। আমরা তো সারা জীবন খারাপ ছিলাম, তাই আমাদের মতো আমরা গুটিয়েই পড়েছি। ঈশ্বরের কাছে আমি সারা জীবন এই প্রার্থনাই করি, ঈশ্বর যেন তোদের দুজনকে সারা জীবন সুখে রাখে। আমাদের মনে তুই যা কষ্ট দিয়েছিস সেই কষ্ট যেন ঈশ্বর তোদেরকে কোনো দিনেই না দেয়।
হ্যাঁ, সে তোমার কালী বৌমাকে নিয়ে তুমি স্বর্গে যাবে না নরকে যাবে সেটা আমাদের দেখার বিষয় নয়। আমি আর আমার নতুন বউ মিলে খুব সুখে শান্তিতেই এই বাড়িতে থাকবো। তোমাদেরকে আমাদের কোনো প্রয়োজনই নেই।
আমার নতুন বউ আমাকে খুবই ভালোবাসে আর আমাকে খুবই সেবা যত্ন করবে। কি গো মা, তোমরা এখনো দাঁড়িয়ে আছো যে, এখনো যাও না কেন? যাও যাও, তাড়াতাড়ি যাও।
ওগো যাও যাও, ওরা এই বাড়ি থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গেই ঝাড়ুটা নিয়ে উঠানটা একটু তুমি ঝাড়ু দাও তো। এরকম পাতিলের কালি আমাদের বাড়িতে না থাকলে না আমাদের আরো মঙ্গল হবে। কি যে একটা অবস্থা, শাশুড়ি আর বৌমা মিলে দুজনের দল গঠন করেছে, আর দলের নাম হয়েছে শাশুড়ি বৌমার ভালোবাসা। যাও যাও, আর এখানে দাঁড়িয়ে না থেকে কেটে পড়ো বাপু, তাড়াতাড়ি তোমরা আমার বাড়ি থেকে কেটে পড়ো তো এবার। হয়েছে গো হয়েছে, আর তোমরা দুজনে আমাদের আর অপমান করিও না, আমার খুবই কষ্ট লাগে। আমি তোমাদেরকে স্বাধীনতা দিয়েই সারা জীবনের মতনই চলে যাব, আর কোনো দিনই এই বাড়িতে আসব না, কোনো দিনেই না। তোমরা দুজনেই এখন মুক্ত, এই পাতিলের কালির কাজল তোমাদের পায়ে আর লাগবে না। চলুন মা, তাড়াতাড়ি চলুন, আমি আর এখানে এক মিনিটও থাকতে পারবো না, না হলে আমি আমার বাচ্চাটাকে নিয়ে এখনই মরে যাব। আচ্ছা, তোমার কি এখনো অসুখ ভালো হয়নি? আজ দুটো দিন হয়ে গেল, ঘরে বাজার হাট বলতে কিছুই নেই। এভাবে আর কতদিন চলবে বলো তো? আমি কিন্তু তোমার সংসারে না খেয়ে মরতে আসিনি। হে বিধাতা, কেন যে এরকম ভিখারির কাছে আমি বিয়ে করতে এলাম? আমার তো কত বড়লোক বড়লোক বাড়ি থেকে বিয়ের সম্বন্ধও এসেছিল, আর অসুস্থ হয়ে এক একটা দিন নয়, দু দুটো দিন বিছানায় শুয়ে আছে। তুমি কি এখন বাজারে যাবে নাকি এভাবে শুয়েই থাকবে?
গিন্নি, তুমি এরকম ভাবে কথা বলছো কেন? আমি তোমাকে কত ভালোবেসে বিয়ে করেছিলাম আর এই বাড়িতেও নিয়ে এসেছি, আর তোমার মনে মনে এই ছিল। আজ দুদিন ধরেই তোমায় আমি বলছি যে তুমি আমার মাথায় একটু জল ঢেলে দাও, কিন্তু তুমি আমার মাথায় জল ঢালার তো দূরের কথা, সারাক্ষণ শুধু ঝগড়াই করে যাচ্ছ। জানি না গো আমি আমার জীবনে কত পাপ করেছি, তবে ঈশ্বর আমাকে এভাবেই শাস্তি দিক, আমার এসবেরই যোগ্য।
বলছি গিন্নি, তুমি একটু যেমন তেমন ভাবে জোগাড় করে নেও না গিন্নি। আমি যদি এখান থেকে উঠতে পারতাম তাহলে তোমাকে বলতে হতো না, আমি তোমায় সবই এনে দিতাম।
আবেগ দিয়ে জীবন চলে না, বুঝেছো তুমি? জীবন চলে না। তুমি তাড়াতাড়ি উঠেই যাও, গিয়ে এখনই বাজার করে নিয়ে এসো। আর আমার স্নো পাউডারও শেষ হয়ে গেছে, সবগুলোই আজকে একসাথে তুমি নিয়ে আসবে। আর যদি না আনতে পারো তাহলে আমি আজকেই এই সংসারে লাথি মেরে চলে যাব, বুঝেছো?
গিন্নি, আজকে আমি সৌন্দর্য খুঁজতে গিয়ে আমি আমার আসল হিরেকেই হারিয়ে ফেলেছি, আমার বড় বউকে হারিয়ে ফেললাম। আমি আজকে ভালো মতনই বুঝতে পেরেছি গিন্নি, যে রূপের থেকে মনের সৌন্দর্যটাই অনেকটাই বেশি গিন্নি, অনেকটাই বেশি। বড় বউ, তুমি আমাকে ছেড়ে কোথায় চলে গেলে বড় বউ? আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও বড় বউ, ক্ষমা করে দিও।